এক হাতে দুই সন্তান বড় করে তোলার কঠিন দিক কোনটা, নাকি সবটা সোজা, জানালেন অভিনেত্রী। Porimoni যতটা সমালোচিত ততটাই আলোচিত। তার জনপ্রিয়তা এখন দুই বাংলায়। তার ব্যক্তিগত জীবন বারবার চর্চার বিষয় হয়েছে। স্বামী শরীফুল রাজের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে তার। ছেলে পুণ্যের বয়স দেড় বছর। ছেলের জন্মের পরপরই আলাদা হয়ে যান রাজ Porimoni. একা হাতেই ছেলেকে মানুষ করছিলেন। এর মাঝে দ্বিতীয়বার মা হলেন অভিনেত্রী। এক কন্যা সন্তানকে দত্তক নিলেন তিনি। দুই ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার তার। একা হাতে দুই সন্তানকে বড় করে তোলার কঠিন দিক কোনটা, নাকি সবটা খুব সহজ, জানালেন অভিনেত্রী। Porimoni র জীবনে একমাত্র অভিভাবক ছিলেন তার দাদু, যাকে অভিনেত্রীর নানু ভাই নামে সম্বোধন করতেন। দাদুকে হারিয়েছেন, ছেলে পুণ্যকে নিয়েই সংসার চলছিল তার। ছেলেই যে তার পৃথিবী, বারবার একথা জানিয়েছেন অভিনেত্রী। দেড় বছরের ছেলে নাকি এখন থেকেই মায়ের যত্ন নেয়। এবার ঘরে এনেছে মেয়ে প্রিয়মকে। আন্তর্জাতিক মাতৃদিবসের আগেই এই পদক্ষেপ করিয়েছেন অভিনেত্রী। যদিও জন্মের পর সাধারণত ছয় মাস শিশুরা মায়ের স্তন্যপায় করে থাকেন, ছেলে পুণ্যের ক্ষেত্রে তেমনটাই করেছেন অভিনেত্রী। মেয়ের ক্ষেত্রে অবশ্য অন্য ঝুঁকি। মেয়ের দুধের বোতল পরিষ্কার করতে করতে সেই প্রতিকূলতায় কথা লিখলেন অভিনেত্রী। সদ্যজাতকের দত্তক নিয়েছেন Porimoni. ছোট্ট মেয়েকে বোতলের দুধ পান করান অভিনেত্রী। এদিকে ঈদ উপলক্ষে বাড়ির সব সহযোগীরা প্রায় ছুটিতেই, তাই কাক ভরে উঠেছে, নিজেই সবকিছু করতে হচ্ছে। মেয়ের দুধের বোতল পরিষ্কার করতে করতে তিনি লিখেছেন, এই সাত সকালে মেয়ের ফিডার পরিষ্কার করতে করতে মনে হলো ছেলের তো এক সব লাগেনি, তাহলে কোনটা কঠিন, ব্রেস্ট ফিডিং নাকি ফর্মুলা? আসলে কোনোটাই সহজ নয়। বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা মিষ্টি জান্নাত সম্প্রতি আরটিভির ঈদ কার্নিভাল অনুষ্ঠানে এসেছিলেন অতিথি হয়ে। কথা হয়েছে ঈদ কাজসহ নানা বিষয় নিয়ে। অনুষ্ঠানে মিষ্টি জান্নাত বলেছেন, Shahriar নাজিম জয় ভাই ভাইরাল হতে চেয়েছিলেন বলেই হয়তো সে সময় আমাকে ফোন দেননি। উল্টো একটা অডিও রেকর্ড ছড়িয়েছেন, কুকুরের কাজ কুকুর করেছে বলে আমারে কুকুর বলে গালি দিয়ে অস্থির অবস্থা। শুনেই আমার মেজাজটা খারাপ হয়ে গেল, কারণ আমার সঙ্গে তার কথা হয়, দেখা হয়, এমনকি তিনি আমার ক্লিনিকেও আসেন, একসঙ্গে কফি খাওয়াও হয়। একটা ওয়েব ফিল্ম করার কথা, সব প্ল্যান হয়ে গেল, সেটে বসে কথাও হলো। এর মধ্যে তিনি কিছু না জেনেই আমাকে কুকুর বললেন। তার সঙ্গে আমার যাই হোক, তিনি আর আমাকে কুকুর বলতে পারবেন না, তাহলে তিনি নিজে কি? তিনিও কুকুর। এই চিত্রনায়িকা আরও বলেন, জয় ভাইকে আমি চুমু দেইনি, জয় ভাই আমাকে চুমু দিয়েছেন, এর বাহিরে আর কিছু না, মুখে মুখেই সব ওনার। এমন ভাব দেখান খুব সাহসী, কিন্তু প্রকৃতপক্ষে তিনি খুব ভীতু। ইমতু রাশিদের উপস্থাপনা ও দীপু হাজরার প্রযোজনায় অনুষ্ঠানটি ঈদের ষষ্ঠ দিন সন্ধ্যা ছয়টায় আরটিভিতে প্রচারিত হবে।